মাশাআল্লাহ, সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, একতলার জায়গায় দোতলা হইছে, কত সুন্দর সুন্দর ঘর আল্লাহ বানাই দিছে আমাদেরকে। কিন্তু এখনো কিছু মানুষ এই এলাকাতে আইয়া দেখলাম কিছু বুদ্ধি কম আছে। এই এলাকাতে দেখলাম, কেমনে বুঝলাম? এটা বুঝলাম এমনে, হেগুল দিয়া জায়গা খালি, এগুল দিয়া খেয়ে দিয়ে দিছে। সামান্য একটু বুদ্ধির ঘাটতি আছে, একটু সামান্য। এটা কথাই না, জায়গা না থাকলে না মানুষের ঘড়িতে কোনো চাপ, এগুল দিয়া জায়গা দুনিয়ার খালি, আর এটা এগুল দিয়া খেয়ে রইয়া মেহনত করতে আছে। কোন সময় কেডায় কার উপরে দুপুর লইয়া পড়ে, কি একটা কারবার চাইতে আছে এইখান দিয়ে করেই কাম মানুষে। বাংলাদেশ সহ গোটা বিশ্ব আজকে অনেক দূর এগিয়ে গেছে। আগে যে বোকা মানুষ ছিল, এখন আর মানুষ বোকা নাই। এটা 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 ছেলেটা এটা সরাও, এটা একটু সরাই দেন তো, এদিকে রাখেন, হ্যাঁ রাখেন, থাক, তুমি পরে যাইতে লয়ে যাই। আমিন কর। অনেক দূর আমরা এগিয়ে গেছি, গোটা বিশ্ব আজকে অনেক দূর এগিয়ে গেছে। খেয়াল করে দেখেন, আমি আস্তে আস্তে সুহেলকে বলছিলাম, সুহেল, আমাদের বেশি বেশি আব্বার কথা মনে পড়ার কারণ কি জানেন? কারণ আমাদের আব্বারা গরিব ছিলেন। আমার মনে আছে যে কত কষ্ট করে ওনারা। শুধু আমার আব্বা, সাইফুল ভাইয়ের আব্বা, সুহেলের আব্বা তা না, বাংলাদেশটাই তো গরিব ছিল। কত কষ্ট করে ওনারা সন্তানদেরকে, মানে আমাদেরকে মানুষ করেছেন। আজকে দেখেন যে আমরা যখন একটু অর্থের মুখ দেখেছি, একটু স্বাবলম্বী হয়েছি, আমরা যখন একটু মাথা উঁচু করে দাঁড়িয়েছি, ওই এইভাবে যদি বলি যে বাগান যিনি সাজালেন, গাছ যিনি লাগালেন, আগাছা যিনি বাছলেন, যখন বাগানের ফুল ফুটলো মালি তখন হারিয়ে গেল। বাগানের যখন ফুল ফুটছে, যে পরিচর্যা করছে সেই মালি হারিয়ে গেছে। আমরা যখন বড় হয়েছি, ফুল হয়ে ফুটতেছি, তখন আমাদের বাবা যারা মালি ছিলেন এই সংসারগুলো, তারা আজকে ঘুমিয়ে গেছেন অন্ধকার কবরে। আমি শুরুতেই যাদের আব্বা নাই আম্মা নাই তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সবাই পড়েন।
আমরা আসলে অনেক দূর আগাইছি আজকে। আগে আমাদের সনের ঘর ছিল, এখন যদি ডাক্তারে ওষুধ দেয় যে সনের ঘরের নিচে দাঁড়াইয়া খাইবেন, রুগী মারা যাইব, সনের ঘরও খাইতো না, ওষুধও খাইতে পারতো না। নাই তো সনের ঘর নাই, আপনি পুরা বুড়িচং ব্রাহ্মণ ফাড়া একটা সনের ঘরও নাই। তো রুগীর যদি কয় যে সনের ঘরের নিচে খেরুইয়া এই ওষুধটা খাইতে হইব, এটা বনাজি ওষুধ, এটা নিয়মে সনের ঘরের তলে খেরুইয়া খাওয়ান। তেতে সনের ঘর বিচারতে বিচারতে বর্তমানে মরে যাবো, ওষুধ আতর হইছে, সনের ঘর নাই। ঠিক নি রে? সনের ঘরও পাইতাম না, ওষুধও খাইতাম পারতাম না। আমরা এত মাসাল্লাহ সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, একতলার জায়গায় দোতলা হইছে, কত সুন্দর সুন্দর ঘর আল্লাহ বানাই দিছে আমাদেরকে। কিন্তু এখনো কিছু মানুষ এই এলাকাতে আইয়া দেখলাম কিছু বুদ্ধি কম আছে। এই এলাকাতে দেখলাম, কেমনে বুঝলাম এটা? বুঝলাম এমনে, হেগুল দিয়া জায়গা খালি, এগুল দিয়া খেয়ে দিয়ে দিয়েছে। সামান্য একটু বুদ্ধির ঘাটতি আছে, একটু সামান্য। এটা কথাই না, জায়গা না থাকলে না মানুষের ঘড়িতে কোনো চাপ, এগুল দিয়া জায়গা দুনিয়ার খালি, আর এটা এগুল দিয়া খেয়ে রইয়া মেহনত করতে আছে। কোন সময় কেডায় কার উপরে তো পুরো লইয়া পড়ে, কি একটা কারবার চাইতে আছে এখান দিয়ে করেই কাম মানুষে। আপনাদের যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসে, কথা বললেন না, বাচ্চারা বিরক্ত করবা না, সবাই একটু আগায় বসেন, মাহফিলের একটা অনুকূল পরিবেশ দেন। যাদের মোবাইলগুলো হাতে ধরে রাখছেন এটা বন্ধ করেন, এভাবে রেকর্ড হয় না, কারণ আপনাদের সাথে আমাদের সাউন্ড কানেকশন নাই, আপনি আওয়াজ শুনবেন না। এটার চাইতে বরঞ্চ আপনি বাদ গিয়া ইউটিউবে খালি আমার নামটা অর্ধেকটা লেখা সেটা সার্চ দিবেন, পুরাটা লেখেন না। এমন লেখলে দেখবেন আমারে দেখা যায়। বাহিরে যাওয়ার কথা শুনছো না, মোবাইলটা বন্ধ করতে কইছিলাম আর কি। বন্ধ করেন সবার মোবাইল বন্ধ। চালাকি না, চালাকি করুন লাগতো না। হ্যাঁ হ্যাঁ, তো ওর সাথে মাইক জায়গা টানছে, এটা না একবারে বন্ধ, বন্ধ করে পকেটে ঢুকাও। তোমারটার মতো মোবাইল কত মানুষের আছে, এটা দেখান লাগতো না। তেমনও করছে নাই, সাইফুল বের আছে না, কয়টা চলবে কয়টা? মার হাবা কর, জোরে কর মার হাবা। হ্যাঁ, কোনটা চলবে লাইভ, কোনটা তোমারটা লাইভ? হ্যাঁ ঠিক আছে, চলুক না সব দিয়ে। আমি তারার উপকারের লেগে না কইছি, আমার তো কোনো লস নাই। তারা যে মোবাইলটা ফেলছে ইয়েতে আমার ফেলতে চাইতে পারে না, তা না চাইলে তো ওয়াজটা মনোযোগ হয় না। কারণ আপনি যখন রিক্সার ফেল চাইয়া থাকবেন, আপনি রিক্সা লইয়ে গবেষণা করবেন, ট্রাক্টরের ফেল চাইয়া থাকলে ট্রাক্টর লইয়ে গবেষণা করবেন, চাইয়া থাকবেন ট্রাক্টরের ফেল গবেষণা করবেন, তিন চাক্কা লইয়া এরা জীবন হইত না।
এটা নিয়মে, এটা কোনো দোষের কথা না। সুতরাং যেহেতু আপনারা ছেলে, যেহেতু আপনারা ওয়াজ শুনতে আসছেন, সবসময় তো ইউটিউবের ভিতরেই দেখছেন, তো এখনো যদি ভিতরে চাইয়া থাকেন তো আর আমি বাড়িছি কিতা বাড়ুইলামে তো সাউনের লেগিয়া। আমিন কর জুড়ে, আরো জুড়ে। বন্ধুগণ, আমাদের এখানে আমরা যারা আছি, আমরা এখানে সাইফুল ভাই শুরুতে একটা কথা বলছে, আপনারা শুনছেন, খাওয়া বন্ধ করেন। এটা খাওয়ার জায়গাটা। আপনি তো দেখতে সো জেন্টেল একটা ছেলে, আপনি এমনি বইয়া ভাতের বদলি বুট খান কিনতেন, যেমনি আবার বুট খাইছে মানুষ এমনি ভাতও খায় না। কেজি দুই এক বুট ইতিমধ্যে শেষ করে লাইছে। একবারে তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। আমার মায়েরা বোনেরা যারা আছেন তারা ঘরের কোনায় বসেন, আলগা আলগা বসেন। ও প্রজেক্টর আছে, প্রজেক্টরের সামনে বসেন। প্রজেক্টর দিচ্ছেন না এলইডি দিচ্ছেন? প্রজেক্টর আগামী বছর এলইডি দিবেন। হুম, প্রজেক্টরে ঝাপসা ঝাপসা দেখা যায়, আন্দাজ করন যায় না। আগামী বছর এলইডি দিবেন। তা আমি তো মনে করছিলাম এবার প্যান্ডেল বড় হয়ে গেছে, এত মানুষ জানি হয়নি, হয়েছে তো মাশাআল্লাহ, তাহলে আল্লাহ কবুল করছে, আমিন কর। যেই কথাটা বলতেছিলাম, আমাদের সাইফুল আলম ভাই একটা সুন্দর কথা বলছে, যারা এখানে আমরা আসছি, আমরা বেঁচে আছি বলেই আসতে পারছি। আমরা যদি মরে যেতাম আসতে পারতাম? বাচ্চারা আওয়াজ করো না, তোমার কয়বার ডাক দিছি বাবা, তুমি এরকম করতেছো কেন? কেন বেয়াদবি করতেছো কেন? তুমি ডাক শোনো না? তুমি মাহফিল হবে এটা করো, বাজ্যা নিকিতা করো কি? তোমার তো সাংঘাতিক টেনশনে পড়ে গেছি আমি। এটা পকেটে ঢুকাও, পকেটে ঢুকাও, মোবাইল ঢুকাইছ? তিনবার বলা লাগলো কেন তোমারে? তে মনে করছো অন্য হুজুর, হুজুর চিনছে না রে। সবাই কনা আমিন। খুব মহব্বতের সাথে বসেন, আমরা কিছু পাথেয় নিয়ে আমরা যেন বাড়িতে যেতে পারি। সবার মনোযোগ ঠিক আছে তো ইনশাআল্লাহ? একেবারে সকল খেয়াল ছেড়ে দেন, আমরা কয়েক মিনিট কথা বলবো, এটা যেন মন দিয়া শুনতে পারি ইনশাআল্লাহ। যেই কথাটুকুন বলছিলাম, আমরা বেঁচে আছি বলে আজকে এখানে আসতে পারছি। যদি যদি মরে যেতাম তাইলে কিন্তু আমরা এখানে আসতে, এ কথার দ্বারা কি বোঝা গেল? আমরা একদিন মরে যাব, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? সবাই জুড়ে বল, আপনার কি সন্দেহ আছে? তো মাথার না দিয়ে এবার কই আনি তাড়াতাড়ি মরে যাই। আপনি কইলেও যাবলা মরবেন, না কইলেও হ্যাবলে মরবেন, টেনশন কইরেন না। এটা স্যারে কইতেন না। আমরা এখানে কি থাকার জায়গা এটা? আমরা একদিন সবাই মরে যাব, এটা কি আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস যদি না হয়, যারা মারা গেছে তারা কই গেল? তারা তো ছিল, তারা এখন তো নাই। তাইলে এবার বলো, মারা যাওয়ার পরে যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা। কয়টা? কয়টা? দুইটা। একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম। আজকের এই মাহফিল আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি জানাবেন আল্লাহকে, আপনি ডিটারমাইন্ড হবেন, সিদ্ধান্ত নেবেন। এটা হয় আসপার নয় উসপার, এর মাঝে কোনো রাস্তা নেই। আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, আপনারা জবাব দেবেন, আমরা কি জান্নাত জাহান্নামে যেতে চাই না না জান্নাতে? সবাই একমত? সবাই আমরা জান্নাতে যেতে চাই? এই সমস্যাটা হইছে এই জায়গায়। আমরা সবাই জান্নাতে যেতে চাই, আমরা যেতে চাই ঢাকা, উঠে গেছি চিটাগাঙ্গের বাসে। সমস্যাটা হইল এই, আপনি যেতে চান ঢাকা, উঠে গেছেন চিটাগাঙ্গের বাস, ফেনি গেছেন, পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় তো কয় ডাহার ভাড়া কত? কয় কি এর ডাহার? এটা দিয়ে চিটাগাং যাইতেছে, ফেনি আইয়া পড়ছে, আপনি কি এর ডাহার ভাড়া কত? কই না নিলে ফেনি। আপনি ইন্না নিলে ফেনি কোনার যায় কয়, আপনি যাইবেন ঢাকা চিটাগাঙ্গে বাস উঠতে বইয়ে রইছেন, কিনতেন আপনি? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, চিটাগঙ্গের বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের কোনো দরকার নেই। আপনি যদি জান্নাতে যেতে চান, আপনাকে অবশ্যই জান্নাতের গাড়িতে উঠতে হবে। বাবা, গাড়ি যদি আপনি জাহান্নামেরটাতে উঠেন, নিয়ত করছেন, আমার সাথে স্বীকারও করছেন, সবাই মিল্লা জুড়ে চিৎকার করছেন জান্নাতে যেতে চাই, কিন্তু উঠে গেছেন জাহান্নামের গাড়িতে, কেমনে আপনি জান্নাতে যাবেন? আপনি তো জান্নাতের গাড়িতে উঠেন নাই। তাইলে আমরা যারা জান্নাতে যেতে চাই, চলেন সবাই নিয়ত করে জান্নাতের গাড়িতে উঠে যাই। আল্লাহর নবী একদিন এমন সব মানুষকে নিয়ে বসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবীজি বলেন, তোমরা আমার কাছে ছয়টা জিনিস আমানত রাখো, আমি তোমাদের জান্নাতের জামানত নিয়ে নেব। জামানত হিসাবে তোমরা ছয়টা জিনিস রাখো আমার কাছে। কয়টা? কথা বলেন কয়টা? আপনি হেলান দিয়া বসে, আরাম করে বসে, এই নাহলে সুহেল রে হাজান। মারহাবা কোন না কেন? জোরে কোন মারহাবা। আপনি ব্যাংকে যদি লোনের লাগিয়া যান, লোন লোনের জন্য গেলে কইব যে মর্টগেজ হিসাবে কি আনছেন, তারপরে বাড়ির দলিল দেওয়ার লাগে, না হলে বেতনের চেক বইটা জমা দিয়ে আলার লাগে। এই এই ফিক্স করে বসো, তুমি এটা নিতে ঘুরেও ফিরতে না, ঠিক করছো নি, হইছে নি ঠিক মতো চাও। তাহলে ঘুরা আমি তো কি কি তাহলে মাহফিলটা ঘুরতাছে গেলে আমার বেড়ে মাথা ঘুরেই তো লুচি ইয়া বেশি হইয়া গেছে কত। মারহাবা কন, ঘোরাঘুরি বন্ধ। আমিন কন, জোরে কন, আরো জোরে। আপনি যদি ব্যাংকে লোন আনতে যান তো ব্যাংকের ম্যানেজার বলবে আপনি কি জমা রাখবেন কি। যারা চাকরি করি আমরা, আমরাও লোন উঠাইতে পারি, চেক বইটা জমা দিয়ে লোন লাগে, দিলে আর আমি টেহা তুলতাম পারতাম না, আমার বেতনের টেহা তারা মাসে মাসে কাটটা নিব, কিছু টেহা আমি তুলতাম পারাম। তারপরে আপনি জায়গা জমি যারা বড় লোন নিতে চায় তারা ওই জমির দলিল, বাড়ির দলিল তারা জামানত রাখুন লাগে, তখন তারা ব্যাংকে লোন দেয়। আল্লাহর নবী কয়, তুমি যদি জান্নাতে যেতে চাও তুমি আমার কাছে ছয়টা জিনিস জামানত রাখো, আমি তাইলে তোমার জান্নাত আমি নবীর কাছে আমানত রেখে দেব। আমার তো বুঝ জানিও জান্নাতরা কিয়ামতের ময়দানে, আমার তো বুঝ জানিও গিয়া কই রাসূলুল্লাহ আমার জান্নাতরা দেন, আমি তোমারটা জমা করে রাখা দেন, তুমি আমার তো বুঝ জানিও। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় কথা, কত বড় কথা। কয়টা জিনিস? কথা কয় না? আমরা ছয়টা। এই ছেলে, এই এদিকে ওইদিকে কি তোমার কয়টা জিনিস? সাইড টক করবা না বেয়াদবের মতো, আর একটা শব্দ করবা না, অযথা কথা কয়, বোকা কথা। আমিন কর। হাতে যে বাপদের কাছে কয় আমি না, তো যে কইছে মনে হয় যেমন আমরা শুনছি না আর কি। সেটা কি?
এই তো আমরা পারি, এই পর্যন্ত আইয়া পড়ছি না, চৌত্রিশ বছর দইতেই করি। কেমন কার শয়তান। আমিন বলো। কয়টা জিনিস? কয়টা? আপনি জামানত রাখবেন। জান্নাত আল্লাহর নবীর কাছে আমানত। কিরকম আমানত দান নবী? ওনার কাছে আমানত রাখলে কোনো সমস্যা হয়? আমরা তারার মতো, আমরা তারা না। এই রায় হইছে তার উপরে পঞ্চাশ হাজার টাকা। বড় সর্দারে কয় রাস্তাঘাটের নমুনা ভালো না, তুই এটা আমার কাছে রাইতে রাখা যা, সহালে আইয়া নিস। পঞ্চাশ হাজার টাকাতে রাখাইছে, সহালে গেছে, পরে তার পঁচিশ হাজার টাকা। তোকে কি তো তোমার আপনার কাছে না পঞ্চাশ হাজার রাখিয়া গেলাম, এটা পঁচিশ পঁচিশ যে পাইছ সুবহানাল্লাহ পড়তে ত্রিশ বার। খেলা কথা একটা মেল গুছাইতে কেমনে কি করবো আমি এনে, তুই কি চুটার হইছ? তুই তো ঘুমো। কেমনে যে কারবারটা কইরা দিছি আমি এনে কইতাম পারলাম কত জায়গা কত টাকা খরচ কইরা এরপরে এই পর্যন্ত খেরাত রাখছি, তে পঁচিশ হাজার ভাইয়া এবার কত নিবি নিটা তো হাতে দেখে যে এই মারি দেবো, পরে লইয়া দৌড় দিছি। কি হলো? আসেনি এই খাচ্ছ, আসেনি এই খাচ্ছ, গজব করে দিছে আমার দেশটা, গজব করে দিছে। কোন জায়গাটার ভিতর আপনি ভালো জায়গা পাইবেন? একেবারে রিক্সাওয়ালাতে শুরু করিয়া একেবারে হাই লেভেল পর্যন্ত বালা বালা বালা। এতদিনে না বাড়িছে বালা। খালি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা লুট করেছে, ঠিক কিনা বলো? একটা প্রকল্প থেকে একটা দেশ থাকে কয়টা থাকে কয় টাকা একটা দেশে? লুটপাট করে তছনছ করে দিয়েছে, সবগুলো ইনস্টিটিউশন আজকে ডেস্ট্রয় করে দিয়েছে। এখন আবার আগার মত আস্তে আস্তে সুযোগ রইতে আছে।